আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো অক্টোবর মাসের 10 তারিখ 2025 সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মোবারক। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি ওমানের স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি জেনে নিতে পারবেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে জেনে উপকৃত হতে পারবে। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে যারা ওমান থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 49 রিয়াল 950 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 46 রিয়াল 650 পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। আর একটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম 49 রিয়াল 173 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 45 রিয়াল 471 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 43 রিয়াল 361 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 36 রিয়াল 883 পয়সা। এগুলোর সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 316 টাকা 20 পয়সার ভিতরে পেয়ে যাবেন। ওমানের গালফ এক্সচেঞ্জে রেটটা পাবেন। তাছাড়া ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে 315 টাকা 50 পয়সা। এমনিভাবে ওমানের Al Jadeed, Unimoni, Modern, Lulu, Joyalukkas, Hamdan, Purushottam আরও বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 314 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়াল এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।